প্রান্তিক সঞ্চয় প্রবণতা S prime Y equal 0.3 minus 0.1 Y to the power minus half, মোট সঞ্চয় শূন্য যখন Y equal 81। এক্ষেত্রে সঞ্চয় অপেক্ষক ও ভোগ অপেক্ষক নির্ণয় করো। সমাধান দেয়া আছে, আমরা দেয়া আছে দিয়ে শুরু করি। দেয়া আছে এম, এইভাবে দেয়া নাই, অ্যাকচুয়ালি দেয়া আছে এস প্রাইম ওয়াই, অর্থাৎ ওয়াইকে মানে এস কে ওয়াই এর সাপেক্ষে প্রথম মাত্রার অন্তর্কলন। এখানে S prime Y equal to কত দেয়া আছে? দেয়া আছে 0.3 0.3 minus 0.1 Y to the power minus half, এইটা দেয়া আছে। এক্ষেত্রে আমাদের কি বের করতে হবে? সঞ্চয় অপেক্ষক এবং ভোগ অপেক্ষক নির্ণয় করতে হবে। তাহলে সঞ্চয় অপেক্ষক যদি আমরা নির্ণয় করতে পারি, ভোগ অপেক্ষক নির্ণয় করতে পারবো। বা এটাকে আবার এইভাবে লেখা যায়, বা দিয়ে আমরা একটু গুছাই নেই যে এটার জায়গায় MPS লিখতে পারি। কি লিখতে পারি? MPS equal 0.3 minus 0.1 Y to the power, এইখানে দেখো মাইনাস হাফ এইভাবে আছে, আমরা 0.5 এইভাবেও লিখতে পারি, তাহলে ক্যালকুলেট করতে আমাদের সুবিধা হবে। এখন দেখো MPS দেয়া আছে, MPS যেহেতু দেয়া আছে তাহলে MPS থেকে আমরা ভোগ অপেক্ষক নির্ণয় করার জন্য MPS কে ওয়াই এর সাপেক্ষে সমাকলন করব। ওয়াই এর সাপেক্ষে কি করব? সমাকলন করব। তাহলে অতএব এস ইকুয়াল সমাকলন MPS del Y, ওকে, সমান সমান এই যে সমাকলন দিয়ে MPS এর মান আমরা 0.3 minus 0.1 Y to the power minus half, এটা লিখে ওয়াই এর সাপেক্ষে সমাকলন, ওকে, ইকুয়াল 0.3 কে ওয়াই এর সাপেক্ষে সমাকলন করলে হয় 0.3 জাস্ট এর সাথে ওয়াই গুণ, মাইনাস মাইনাস দিলাম 0.1 এটা লিখলাম। এখন ওয়াই এর power y to the power minus 0.5 কে যদি ওয়াই এর সাপেক্ষে সমাকলন করি তাহলে কি হবে? পাওয়ারের সাথে অর্থাৎ মাইনাস 0.5 এর সাথে এক যোগ, ভাগ হবে কত? মাইনাস 0.5, পাওয়ারে যা আছে তার সাথে এক যোগ, প্লাস একটা ধ্রুবক নিব, যেহেতু অনির্দিষ্ট সমাকলন, ধ্রুবক নিলাম কে, ওকে, ইকুয়াল 0.3 ওয়াই বসাইলাম, এই মাইনাস মাইনাস দিলাম, এখন minus 0.1 Y point minus 0.5 যদি 1 থেকে বিয়োগ দিই তাহলে প্লাস 0.5 হয়, ওকে, ভাগ এখানে কত হচ্ছে মাইনাস 0.5 প্লাস 1, অর্থাৎ 1 থেকে 0.5 বিয়োগ দিলে কত হয় 0.5 প্লাস কে, ওকে।
ইকুয়াল দেখো 0.3 ওয়াই মাইনাস, এখন এই যে 0.1কে যদি আমরা 0.5 দ্বারা ভাগ দেই, 0.1কে যদি আমরা 0.5 দ্বারা ভাগ দেই তাহলে কত হবে? 0.2 হবে, 0.2 হয়। এই 0.1কে 0.5 দ্বারা আমরা ভাগ দেই, ক্যালকুলেটরে দিতে পারো, তাহলে 0.2 হবে। তারপর y to the পাওয়ার কত আছে? Y to the power 0.5 plus k. Okay, এইটাই হলো কি সঞ্চয় অপেক্ষক এস, এক নং সমীকরণ দেই। ওকে, তাহলে 0.3 y minus 0.2 y to the power 0.5 plus k। এখন আমাদের কোশ্চেনের মধ্যে দেয়া ছিল যে সঞ্চয় জিরো হবে যখন ওয়াই এর মান একটা দেওয়া ছিল। ওয়াই এর মান কত দেওয়া ছিল? ওয়াই এর মান দেওয়া ছিল 81, অর্থাৎ ওয়াই সমান 81 এবং এস সমান সমান জিরো হলে, জিরো হলে আমরা এক নং থেকে, এক নংয়ে বসাবো আর কি, এক নং থেকে পাই, এক নং থেকে পাই, থেকে এক নং থেকে পাই, অর্থাৎ এক নং সমীকরণে আমরা ওয়াই এর মান আর এস এর মান বসাবো। তাহলে এক নং সমীকরণে এস ইকুয়াল টু কত বসাবো? জিরো, এই যে জিরো, তাহলে 0 ইকুয়াল 3 0.3 ওয়াই এর মান, ওয়াই এর মান কত? 81, 81। তারপর এই মাইনাস মাইনাস বসাবো 0.2 0.2 ওয়াই এর মান কত? ওয়াই এর মান 81, 81 টু the পাওয়ার কত? 0.5, 0.5 প্লাস কে, কে। বাহ, এখানে দেখো 0 0 ইকুয়াল 81-এর সাথে 0.3 গুণ করলে হবে 24.3, 24.3 হলো, 24.3। এখন মাইনাস মাইনাস দিলাম। এখন এই যে দেখো তো 81-এর উপর 0.5, 81-এর উপর 0.5, 0.5 মানে হচ্ছে রুট, 0.5 মানে হচ্ছে রুট, তাহলে এখানে হবে 81-এর উপর 0.5, আলাদাভাবে ক্যালকুলেটরে দিয়েও তোমরা মান পাবে, এটা হবে 9। এখন এই 9কে যদি 9 দ্বারা যদি 0.2কে আমরা গুণ করি তাহলে কত হবে? 1.8, তাহলে হবে 1.8, 1.8 প্লাস হবে কত? কে। ওকে, তাহলে 0 0 দিলাম, ইকুয়াল ইকুয়াল এই যে 81-এর সাথে 0.3 গুণ করলে হবে 24.3, এই মাইনাস মাইনাস। এখন 81-এর উপর 0.5 যদি তোমরা ক্যালকুলেটরে দাও, অথবা মনে রাখবা 0.5 মানে রুট, তাহলে 81-এর উপর রুট দিলে কত? 9, 9 দ্বারা যদি 0.2 কে গুণ করি তাহলে কত হবে? 1.8 প্লাস প্লাস কে। ওকে, বাহ, এখন দেখো এটা থেকে এই কেটাকে আমরা এদিকে আনি, মাইনাস কে ইকুয়াল 24.3 থেকে যদি 1.8 আমরা বিয়োগ দিই তাহলে কত আসবে?
তাহলে আসবে 22.5। ওকে, তাহলে অতএব কে ইকুয়াল মাইনাস, এই মাইনাসটা এদিকে চলে যাবে, মাইনাস 22.5, অর্থাৎ উভয় পক্ষে যদি আমরা -1 দ্বারা গুণ করি তাহলে এটা হবে কে এর মান মাইনাস 22.5 হয়ে গেল। এটার নাম এইটা, এখন এই মানটা আমরা এক নং সমীকরণে বসাই দিব। কত নং সমীকরণে? এস, এই সমীকরণটাতে বসাই দিব, এই সমীকরণটাতে আমরা বসাই দিব। ওকে, তাহলে আমরা কে এর মান এক নংয়ে বসাই, এক নংয়ে বসাই, তাহলে কত হবে? এস ইকুয়াল কত হবে? 0.3 y minus 0.1 y to the power 0.5, y to the power 0.5 plus k। তাহলে কে এর মান কত হচ্ছে? মাইনাস 22.5, তাহলে এখানে প্লাস কে এর জায়গায় বসাবো মাইনাস 22.5। এটা হলো ভোগ অপেক্ষক। তাহলে এইটা হলো ভোগ অপেক্ষক, এটা দুই নং সমীকরণ লিখতে পারি। হ্যাঁ, তাহলে আমরা লিখব দুই নং সমীকরণ। দুই নং সমীকরণ হলো নির্ণয় ভোগ অপেক্ষক। দুই নং সমীকরণ হলো ভোগ অপেক্ষক, ভোগ না সঞ্চয় অপেক্ষক, এস সরি সঞ্চয় অপেক্ষক, সঞ্চয় অপেক্ষক। এখন সঞ্চয় অপেক্ষক দেয়া আছে, তাহলে আমাদের ভোগ অপেক্ষক নির্ণয় করতে হবে। আবার আমরা জানি, আবার ওয়াই, এখন সি ভোগ অপেক্ষক, C equal Y minus S, Y minus S, তাহলে কি হবে? বা সি ইকুয়াল ওয়াই এর মান নাই, ওয়াই এ বসে দিলাম, মাইনাস এস কত ছিল এইটা, এই যে দেখো 0.3 y minus 0.1 y to the power 0.5 minus এটা কত 22.5। ওকে, এটা বা দেখো y minus 0.3 y, এই মাইনাস এই মাইনাস প্লাস 0.1 y to the power 0.5, আর এই মাইনাস এই মাইনাস প্লাস 22.5। ওকে, এখন দেখো ইকুয়াল এই যে y থেকে 0.3 y আমরা যদি কমন নিতে পারি এরকম এই দুইটা থেকে, তাহলে কি হয় y 1 minus 0.3 plus 0.1 y to the power 0.5 plus 22.5। Okay, ইকুয়াল, এখন এই যে 1 থেকে যদি 0.3 বিয়োগ করি তাহলে 0.7 হয়, তাহলে 0.7 ওয়াই, এই প্লাস প্লাস দিলাম 0.1 y to the power 0.5, এই প্লাস 22.5। ওকে, তাহলে এটা হলো 3 নং সমীকরণ, এটা নাম দিব 3 নং সমীকরণ, সি ইকুয়াল এই 3 নং সমীকরণ এটা পাইলাম। 3 নং সমীকরণ হবে ভোগ অপেক্ষক, অতএব 3 নং সমীকরণ হবে, 3 নং সমীকরণ হলো নির্ণেয় ভোগ অপেক্ষক, নির্ণেয় ভোগ অপেক্ষক। অ্যান্সার।